শবে কদরের নামাজ কত রাকাত, কিভাবে পড়ব? শবে কদরের নামাজ, শবে কদরের নামাজ, এই রকমের নামাজ কোরআন হাদিসের কোথাও নেই। নামাজ হবে নফল নামাজ, বলেন আরো জোরে, নফল নামাজ। আপনি যদি দূরবীন দিয়ে আজকের থেকে কিয়ামত পর্যন্ত খুঁজেন হাদিসে শবে কদরের নামাজ, আপনি পাবেন না। শব্দ আসছে মান কমা লাইলাতাল কাদরি ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি কদরের রাত্রিতে দাঁড়াবে। তো দাঁড়াইয়া কি করে মানুষ বলেন তো? নামাজ পড়ে। আপনি নফল নামাজ পড়বেন। হাদিসের ভাষায় সকল নামাজ দুই প্রকার, ফরজ নফল। বলেন ফরজ আর নাম নেওয়া দরকার নাই। একেবারে আপনি আইয়া বলতেছেন নাওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সলাতিল ফজরে, এরপরে ফজরে সুন্নতু রাসূলিল্লাহি তাআলা। তো আল্লাহ বোধহয় জানে না আপনি কি নামাজ পড়তে নাইছেন। আল্লাহরে আপনি বুঝাইতেছেন ফজরে লিল্লাহি তাআলা। আরে বাপরে, কি বুঝাই না। রুকুতে চলে গেছে জামাত, উনি নাওয়াই তুয়ান উসাল, মানে আল্লাহরে বুঝাইতেছে আমি নাওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা। শোনেন, আগে বিদেশ যারা থাকতো তাদের কাছে ক্যাসেট পাঠাইতো না রেকর্ড কইরা। তা আমার এক আত্মীয় উনি ওনার ছেলের কাছে ক্যাসেট কইরা পাঠায়। আমরা তখন ছোট, তা আমাদের দায়িত্ব ছিল ক্যাসেট কি কইরা চালাই দেওয়া, বন্ধ করে দেওয়া। তো সে একটা কথা তার ছেলের কাছে একবার বলছে, তো বলার পরে কথাটা শেষ হয়েছে, এটা কাটলাম। কাটার পরে উনি কয় আবার দে, আবার বলতেছি। তা আবার আগেরটাই কয়, আবার দেয়, আবার আগেরটা। তো বললাম তুমি তো একবার এটা বলছো, আবার বারবার বলো কেন? কয় তোর সমস্যাকে আমি বুঝাই কইতেছি। মানে কেয়ামত হয়ে যাবে, তার বুঝানি শেষ হবে না। আপনি যে নামাজ পড়তে আইছেন আল্লাহ বুঝেন আপনি কোন নামাজ পড়তে আইছেন, এই জন্য আপনি কইতেছেন নাওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহে তাআলা রাকাতি সলাতিল ফজরে। আপনার মাথা ঠিক আছে? এক রাকাত শেষ। আপনি ওযু করছেন, মসজিদে ঢুকছেন, জামাতে দাঁড়াইছেন, আপনার কাজ হলো শুধু আল্লাহু আকবার বলা। বলেন কি বলা? ইমাম যেখানে আছে সেখানে ধরবেন। আর আপনি এই কইতে কইতে এই নাওয়াই তো আনে হাদিসে একবারও এগুলা, কোনো হাদিসে এগুলো আসে নাই, কোনো হাদিসে এগুলা নেই। এ নাওয়াই তুয়ান বাদ দেন। আপনার কাজ হলো মসজিদে যাবেন, কি বলবেন? আল্লাহু আকবার, নামাজে দাঁড়ায় যাবেন, এটা আপনার দায়িত্ব।
কি কারবার, কইতে কইতে শেষ। তো কদরের নামাজের কথা বলছিলাম, নফল নামাজ পড়বেন। কি পড়বেন? নফল, 8 রাকাত, 12 রাকাত, এটা 2 রাকাত 2 রাকাত করে পড়তে পারবেন, 4 রাকাত 4 রাকাত করেও পড়তে। নিয়ত, নিয়ত মানে এক কথা, নফল নামাজ পড়বেন আপনি। একই সূরা দিয়ে বারবার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে প্রশ্ন করে, হুজুর একই সূরা বারবার, কোনো সমস্যা নেই। আপনি একবার আলহামদু, 10 বার কুলহুয়াল্লাহ, 200 বার কুলহুয়াল্লাহ দিয়ে পড়েন, কোনো সমস্যা নেই। আপনি শুধু আলহামদুলিল্লাহ দিয়ে নামাজ পড়লেও কি নামাজ হয়ে যাবে? টেনশনের কারণে হবে না কোনো শব্দ নেই, হবে না কোনো হওয়ার জন্যই আল্লাহ আপনারে দিছে, সুযোগ দিছে। আপনি শুধু দাঁড়াবেন, দাঁড়াবেন মানে রাতের বেলা জাগবেন, তাওবা করবেন, কান্নাকাটি করবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহর হাবিব বলছেন গুফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, এই কাজগুলো যারা করবে আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। কয় রাকাত পড়বেন আপনার ব্যাপার, আল্লাহ কোয়ালিটি দেখবে, কোয়ান্টিটি দেখবে না। বলেন আল্লাহ কি দেখবে? কোয়ালিটি দেখবে, কোয়ান্টিটি দেখবে না, আল্লাহ গণবে না। ইবাদত করতে গিয়ে স্বামীকে সময় না দিলে স্ত্রীর গুনাহ হবে কিনা? স্বামীকে সময় দেওয়া স্ত্রীর সবচেয়ে বড় ইবাদত। কিন্তু ফজরের নামাজ পড়তে পারবে না, মাগরিব পড়তে পারবে না, ফরজ কাজ করতে পারবে না, এই জায়গায় বাধা দেওয়া যাবে? আপনার স্ত্রী আসরের নামাজে দাঁড়াইছে, আপনি বললেন আমারে ফানি দে, ওই বনি। আপনি এখানে ইবাদত করতে গিয়ে স্বামীকে সময় না দেওয়া, এটার অর্থ কি বুঝাইছে? সে রমজানের মাস, সে কি কোরআন তেলাওয়াত করতে পারবে না? তো ইফতারিটা আপনি বানাইলেন, হেডার বেলা রাজি নেই। শোনেন, আমাদের বাংলাদেশের পরিবেশে মহিলারা অনেক পরিশ্রম করে। সৌদি আরবে যারা থাকে এক একজনের 2টা 3টা করে বউ থাকে। কিন্তু আপনি কি জানেন, আপনি তো ফতুয়া দেন সৌদি আরবের লোকেরা 3টা বিয়ে করে, তো সৌদি আরবের লোকেরা 3টা বউর জন্য 3টা বাড়ি আছে, 3টা গাড়ি আছে, আবার 3টা কাজের লোকও আছে। আসতে কয় আসেনি? তা আপনি তো নিজের কাম নিজে করে কুলান, আপনি 3 বিয়ে করে করবেনটা কি? জাতে মাতাল। ইবাদত বলতে কি বুঝাইছেন আপনি? আপনার স্ত্রী 5 ওয়াক্ত নামাজ পড়বে, কয় ওয়াক্ত? রমজানের রোজা রাখবে, কোরআন তেলাওয়াত করবে, পর্দা করবে, ফরজ ইবাদত ঠিক রাখবে। আপনার হক কতটুকু? আমাদের দেশের সমস্যাটা হলো স্বামীরা তার স্ত্রীর কাছে কতটুকু হক পাবে এটা বুঝে না। নামাজ না পড়া স্বামীরে সময় দিতে বাধ্য? আস্তাগফিরুল্লাহ। পর্দা না কইরা স্বামীর হুন্ডার পিছে ঘুরা বাধ্য? আস্তাগফিরুল্লাহ। না, ইবাদত চলবে, স্বামীর হক আদায় হবে। এজন্য স্ত্রীকে যদি স্বামী অনইসলামিক কোনো হুকুম করে যেটা শরীয়ত কাবার করে না, এটা স্ত্রী মানতে বাধ্য না, শুধুমাত্র শরীয়তের হুকুম মানতে বাধ্য।
নেতা যদি অপরাধ করে আমার গুনাহ হবে কিনা? অবশ্যই হবে। আপনি যারে নেতা মানছেন, নেতা মানে ইমাম, বলেন নেতা মানে কি? সমস্ত নবীরা নেতা ছিলেন। নবীদেরকে নেতা বানাইছে কে? আল্লাহ নিজেই বলছেন আমি সকল নবীদেরকে নেতা বানাইছি। নবীরা কি কর্মী ছিল না নেতা ছিল? নবীরা কি অনুসারী ছিল না নেতা ছিল? নেতা ছিল। তা আপনি যারে অনুসরণ করবেন, আপনি সে যদি অপরাধ করে আপনি অপরাধী কেন হবেন না? কারণ আপনি অপরাধীকে নেতা মানবেন কেন? আপনি তো নেতা মানবেন তাকে যে ভয় করে কাকে? আল্লাহকে। অবারাজু লিল্লাহি জামিআন ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। কিয়ামতের ময়দানে কর্মীরা নেতাদেরকে বলবে, ও নেতারা, দুনিয়াতে তোমরা যা কইছো তাই শুনছিলাম, এখন তো দেখি তোমাদের কথা শুনে বিপদে পড়লাম, আমিও জাহান্নামী, তোমরাও জাহান্নামী। তো তুমি না নেতা, আল্লাহর কাছে একটু সুপারিশ করো, আল্লাহর কাছে একটু অকল আশাই। এরপরে এই কথা বলার পরে নেতারা কি বলবে? অকল আশাইতানু লাম্মা কুদিয়াল আম ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। নেতারা বলবে আমাদের পিছে ঘুরা টুরা কোনো লাভ নাই, তখন তো আমরা তোমাদেরকে কোনো অবকাশ দেই নাই, এখন আজকে আমাদের অবস্থাই খারাপ, তোমাদেরকে সুপারিশ করব কিভাবে? ইল্লা আং দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তোমাদেরকে ডাকছি, তোমরা আমার পেছনে আসছো, অথচ আমার চরিত্র ভালো না খারাপ কখনো যাচাই করো নাই, সুতরাং তোমরাও জাহান্নামী, আমিও জাহান্নামী। ইল্লা আং দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি, আজকে তোমাদের যেই দশা আমাদেরও এই দশা। এজন্য নেতা মানতে সাবধান, যারে তারে নেতা পীর মানা যাবে না। দেখতে হইব আখেরাতের ভয় আছে কিনা, আল্লাহরে মানে কিনা, রাসূলের সুন্নাহ তার মধ্যে আছে। এমন নেতারে আপনি নেতা মানেন, হেতে 90 বছর বয়সও গালের মধ্যে দাড়ি উঠে নেই। কথা কন না কেন? বয়স কত, কিন্তু গালের মধ্যে এখনো না উঠে নাই, হেতে এখনো হাফ প্যান্ট টাফ প্যান্ট ফিন্দা দৌড় শুরু করে। তা আপনি রুচি আছেনি মিয়া? আপনি বিয়ে করছেন যাচাই কইরা, যাচাই করে বিয়ে করেন না? জমি জামাত দলিল করেন যাচাই কইরা, আত্মীয়তা করেন যাচাই করে, নেতা মানবেন এখানে যাচাইয়ের কোনো দরকার নাই। একজন ইমাম যদি ইমাম বানান তাকেও যাচাই করবেন সে হক পথে চলে কিনা, হক কথা বলে কিনা, তার স্ত্রী পর্দা করে কিনা।
কথা কি বুঝাইতে পারছি নি? এখানে যে ইমামতি করে তার বোধহয় পর্দা লাগবে না, হক হালাল লাগবে না। এটা তো ভালোই যাচাই করেন, এই জায়গায় যাচাই ঠিক আছে। হুজুর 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 মানে কিনা ইসলাম, বউ পর্দা করে কিনা মানেন, কিন্তু বড় নেতা যারে বানাইছেন তার ব্যাপারে কোনো যাচাই বাছাই নাই। নেতা অপরাধ করলে কর্মী যদি তার নেতা মানে অবশ্যই অপরাধী হবে। মসজিদে এসে দেখি তারাবি শুরু হয়ে গেছে, এখন ফরজ আদায় করব নাকি তারাবির সাথে ফরজ নিয়ত করবেন? খুবই গুরুত্বপূর্ণ কথা, শোনেন শোনেন। আমাদের দেশের লোকেরা মানে অনেক কিছুই আমরা জানি না, জানতে চাইও না। যেমন কয়েকটা কথা বলি। এক নাম্বার কথা, এই প্রশ্নের জবাবটা আগে দেই। মসজিদে এসে আপনি দেখলেন একটা লোক নামাজ পড়তেছে, সে ফরজ পড়তেছে নাকি সুন্নত পড়তেছে আপনি জানেন না। এই লোকের পিছনে আপনি দাঁড়ায়া নামাজ পড়তে পারবেন নাকি পারবেন না বলেন তো দেখি, জানা আছে কিনা? পারবেন নি? কথাটা আবার ক্লিয়ার করি, আমার দিকে তাকান। আমি নফল নামাজ পড়তাছি, আপনি ফরজ পড়বেন, আপনি জানেন না আমি ফরজ পড়ি না নফল পড়ি, তা আপনি নিয়ত করছেন আমার ইমাম বানায়া জামাত করবেন। এখন আপনি পেছন থেকে আমাকে একতেদা করে মানে নামাজ শুরু করলেন। আমি যদি নফল পড়ি, আপনি যদি ফরজ পড়েন, নামাজ হবে নাকি হবে না? জোশের ঠেলায় করেন না, না জানলে চুপ থাকা ভালো। বলেন নামাজ হবে এই পক্ষে কে কে আছেন হাত তোলেন। নামাজ হবে কে কে আছেন হাত তোলেন, হাত নামান। নামাজ হবে না এই পক্ষে কে কে আছেন হাত তোলেন। এবার হাত না, তিন দল দেখছেন কত চালাক, বেশিরভাগ লোক হাতই তুলছে না, কোনোটাতেই নেই। কয় মোল্লা ভাই যেদিকে আমরা যাবো সেদিকে। এবার হ্যাঁ, এই জন্যই বলছি গুরুত্বপূর্ণ কথা। মসজিদে আসছেন, একটা লোক নামাজ পড়তেছে, সে নফল পড়ুক, সুন্নত পড়ুক, ওয়াজিব পড়ুক, যা ইচ্ছা তা পড়ুক, আপনি তাকে ইমাম বানায়া নামাজে দাঁড়াবেন, ফরজের নামাজও আপনি তার পেছনে পড়তে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে, আপনি জামাতের সওয়াব পাবেন। তারাবি নামাজ চলতেছে, চলুক, আপনি আসছেন, আপনি ফরজের নিয়ত করবেন। কিসের নিয়ত করবেন? ফরজের নিয়ত করবেন। তারা দুই রাকাত পরে সালাম ফিরাক, আপনার সমস্যা না, আপনি বাকি দুই রাকাত দাঁড়ায় পড়বেন। এইটা ইসলাম। কিন্তু এত সুন্দর একটা মাসালা বলতে পারলেন না, জিজ্ঞেস তো করেন নাই কোনোদিন ব্যাপারটা। আপনি সাবের বাজার গেছেন বাজার করতে, যায় দেন জামাত শেষ, একটা লোকে নামাজ পড়তেছে, সে যে ইচ্ছা সে হোক, আপনি তারা ইমাম বানায় পেছনে দাঁড়ায় নামাজ পড়বেন। এবার সে কি নামাজ পড়ে ওইটা আপনার দরকার নেই। হ্যাঁ, আপনারটা আপনি, আপনি ফরজ, আপনি নিয়ত করবেন, আপনি যেভাবে পড়বেন ঠিক সেভাবে আপনি আল্লাহ আপনাকে জামাতে সওয়াব দান করে দিবে। এবার আসেন, ইমাম সাহেব এখানে দাঁড়ায় নামাজ পড়তেছে, লোক ছিল কম, কিন্তু এক পর্যায়ে লোক জামাতে বেশি হয়ে গেছে। এখন ইমাম কি এখানে থাকবে না সামনে চলে যাবে? যদি যায় আপনারা তো কবেন আইটা আইটা নামাজ পড়েও। ইমাম যখন বুঝবে যে নামাজের লোক বেশি হয়ে গেছে, ইমাম এখন কোথায় যাবে? আর পেছন থেকে একজন আইসা, কিন্তু না, উনি যে নিয়ত করছে পাথরের মতো, উনি আর এখান থেকে লড়তে পারবে না, লড়লে নামাজ হবে না। তো তুমি নামাজ বুঝছো নি মিয়া? কয়েকদিন আগে এক জায়গায় নামাজ পড়তে গেছি, তো আমরা একজনকে ইমাম বানাইছি, লোকজন বেশি হয়ে গেছে, তো ইমাম উনি তো মাসালা জানে, উনি সামনে চলে গেছে। এখন পেছনে যে আসে সে আর আসে না, মানে হ্যাঁ পাথর হইয়া দাঁড়ায় গেছে, ব্যাককল কোথাকার। এজন্য ইমামের বরাবর পেছনে যিনি দাঁড়াবেন ওনার যেন এমন যোগ্যতা থাকে যে উনি ইমাম যদি অজু ছুটে যায়, নামাজে ভুল হয়, উনি যেন নামাজটা পড়াইতারে। আর আমাদের বাংলাদেশের মুসল্লিরা নামাজের মধ্যে অজু টজু ছুটে না জীবনেও। কথা বলেন না কেন? না না, আমাদের দেশে ছুটে না, ছুটলে তো বাইরে হয়ে যেত, কিন্তু জীবনও বাইরে হইতো না। মানে অজু গেছে জাগা, নামাজ পড়তে হইব, লজ্জা বেশি। যে কোনো দেশে যাবেন দেখবেন মানুষের নামাজের মধ্যে অজু ছুটতেছে, মানুষ নাকের মধ্যে হাত দিয়ে উনি, অর্থাৎ কারো যদি অজু ছুটে যায় তাহলে নিয়ম হলো নাকের মধ্যে ধরে তিনি ডাইরেক্ট বাইরে হয়ে চলে যাবে। কোন জায়গায় ধরে? তাহলে লোকেরা বুঝবে লোকটার অজু ছুটে গেছে। কিন্তু আমাদের দেশের লোকেরা এক নামাজে চারবার অজু গেলে উনি বাইরে হইতে রাজি না। কিন্তু আপনি কি জানেন অজু ছাড়া নামাজ পড়া কত বড় অপরাধ? পড়ে ফেলতেছে। আমাদের দেশের মসজিদের ইমামদের অজু ছুটে না, খাওয়ার সময় ঠিকই বেশি বেশি খায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ফেতরা সর্বনিম্ন কত টাকা দেওয়া উত্তম? এবার তো এটা দিয়ে দিছে না 110 টাকা, বলেন কত? 110ই তো, 110, 120, সর্বোচ্চ 2700 কত টাকা পর্যন্ত। এটা এক একজনে এক এক হিসাবে দেয়, আপনারা আপনাদের মতো করে দিবেন। একেবারে সরকার যেটা দিছে এটাই দিতে হবে এমন না, আপনি আপনার মতো করে দিবেন, হিসাব করে আপনি দিবেন। পনিরের হিসাব একরকম, খেজুরের হিসাব একরকম। খাদ্য দিয়া ফিতরা দেওয়াটাই উত্তম, তবে টাকা দিয়ে দিলেও হবে। রাসূলের সাহাবাদের যুগেও টাকা দিয়া সদাকাতুল ফিতর আদায় করা হইছে। এগুলি নিয়ে ধাক্কাধাক্কি করে না, যেটা দিয়ে সুবিধা ওইটা দিয়েই দিবেন, ঠেলাঠেলির দরকার নাই। ঠেলাঠেলি করে সময় নষ্ট হইব, কাজের কাজ কোনোটাই হবে না। এই জন্য হিসাব করে দিবেন, যেভাবে দিলে আপনার কাছে ভাল লাগে আপনি দিয়ে দিবেন। বাংলাদেশের কোন ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করা যাবে? যারা শরিয়া ভিত্তিক ব্যবসায় টাকা খাটায়, শুনেন সমস্যাটা কোন জায়গায় বুঝেন? ব্যবসার সুদ দুইটা আমরা এখনো পার্থক্য করতে পারি নাই, এই জন্য সমস্যা।
ব্যবসা মানে হলো ব্যাংক আপনাকে পণ্য কিনে দিবে। আপনি যেই ব্যবসাটা করবেন আপনাকে তারা কি দিবে? পণ্যটা কিনে দিবে। পণ্য কিনে দেওয়া মানে তারা নিজেরা গিয়া মাল মাথাত করে না আপনার দোকানে দিব, ব্যাপারটা এমন না। আপনি মালটা কিনবেন, বাউসারটা তাদেরকে আপনি দিবেন, তারা বাউসার অনুযায়ী আপনাকে টাকা সরবরাহ করবে। কোনো সমস্যা আছে? নাই। কিন্তু টাকার বিনিময়ে টাকা নেওয়া, এটাই হলো সুদ। ব্যবসায়িক খাতে টাকা দিলে এটা সুদ হবে না। আপনি একটা বাড়ি বানাবেন, এটার মধ্যে আপনি ভাড়া পাবেন, রেন্ট পাবেন। তো আপনাকে তারা টাকা দিছে মূলত বাড়িটা বানানোর জন্য। এই বাড়িটা একটা ব্যবসা আপনার। এই বাড়িটা কি? আপনি বাড়ি করার পরে ভাড়া পাবেন, এই ভাড়া থেকে আপনি তাদেরকে টাকা দিবেন এবং তাদেরকে আপনি একটা লভ্যাংশ দিবেন। যেমন কথার কথা বলি, এই একটা ফ্যান আছে না এখানে, এই ফ্যানটা আমি কিনছি 2000 টাকা দিয়ে। কত দিয়ে? 2000 টাকা দিয়ে কিনে আমি আপনার কাছে ফ্যানটা বিক্রি করছি 2500 টাকা বাকিতে, যে আপনি আমার টাকাটা 6 মাসে বা 1 বছরে দিবেন। এটা ব্যবসা, এটা জায়েজ আছে। কিন্তু আমি আপনারে টাকা দিছি আর শর্ত দিছি 2000 টাকা দিলাম, 1 বছরে তুমি আমারে 200 টাকা লাভ দিবা, এটা সুদ। এটা কি সুদ? আরেকটা কথা মনে রাখবেন, ব্যবসা যদি কারো সাথে কেউ আপনার সাথে করে, এ কথা চুক্তি থাকতে হবে, লাভ এবং লসের ভিত্তিতে হবে। কিন্তু আমাদের দেশে এত ভালো মানের মোমেন এখনো হয় নাই যে আপনি বলবেন, ভাই তোরে আমি 10 লাখ টাকা দিলাম, লাভ হইলে this, loss হইলে আমারটা কাটিয়ে রাখা দিস, 6 মাস পরে আপনার আসল টাকা পাওয়ার আর সম্ভাবনা। কত চালাক, কত রকমের চালাকি যে করে। আল্লাহ জাতিকে হেফাজত করুক, আমরা বলি আমিন। শোনেন, চালাকি ছাড়তে হবে, মক্করবাজি ছাড়তে হবে, মানুষকে ঠকানোর চিন্তা বাদ দিতে হবে, মানুষকে ঠকানোর চিন্তা বাদ দিতে হবে। নিজে ঠকায় আপনি কখনো বড় হতে পারবেন না, বরং আল্লাহর আদালতে আসামি হয়ে যাবেন। এই জন্য মানুষকে ঠকায়েন না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। তো যেই ব্যাংক এরা আপনাকে শরিয়া ভিত্তিতে টাকা বিনিয়োগ করে, তাদের কাছ থেকে ব্যবসা করতে, টাকা নিয়ে ব্যবসা করতে কোনো নিষেধ নাই। এবার ইফতার মাহফিলের ঘোষণা হবে, হ্যাঁ।